আর কিছুক্ষণের মধ্যে ওটি শুরু হবে, আপনারা প্লিজ হইচই করবেন না, থামুন আপনারা।
আর ডাক্তারবাবুরা যদি ঠিকমতো কাজ না করতে পারেন তাহলে আপনাদের মেয়ে সুস্থ হবে কি করে, এটা বুঝুন।
হাত জোড়ো করে অনুরোধ করছি, আপনারা এভাবে উত্তেজিত হবেন না, আপনারা ডাক্তারবাবুদেরকে এভাবে প্যানিক করে দেবেন না, আপনারা শান্ত হয়ে বসুন, আপনারা একটু ধৈর্য ধরুন, প্লিজ প্লিজ।
যার বাড়ির মেয়ে চলে যায় না, তারা শান্ত হয়ে থাকতে পারে না, আপনারা জানেন না?
কিচ্ছু হয়নি আপনাদের মেয়ের, কিচ্ছু হবে না, দেখবেন।
আমাদের মেয়ের কি হয়েছে আমরা চোখের সামনে দেখেছি। আমার মেয়েকে যে মেরেছে তার বিচার করতে হবে স্যার।
আমরা আছি তো, আমরা কি কেসটা ছেড়ে চলে এসেছি? একেবারে চিরুনি তল্লাশি করে বার করবো কে তোমার মেয়েরা তোমার ক্ষতি করেছে। আমাদের উপর ভরসা করো।
আমাদের কেউ নেই, কেউ নেই স্যার। আমরা গরিব, তাই আমাদের পাশে কেউ থাকে না, কেউ না।
স্যার, আমাদের ছেলেমেয়েদের সাথে সবসময় এরম হয়, ওদের কোনো সম্মান নেই, কোনো দাম নেই। যারা যখন পারে আমাদের ছেলে মেয়েদের সেইভাবে মেরে দিয়ে চলে যায় সবসময়।
অপারেশনটা কি করতেই হবে তোকে?
হ্যাঁ বাবা, অপারেশন করতেই হবে। আসলে ব্যাপারটা হলো ইঞ্জুরিটা সুপারফিশিয়াল না, ইন্টারনাল বেশ অনেকটাই ব্লিডিং হয়েছে, তাই অপারেশন ছাড়া আমাদের কাছে এখন আর কোনো উপায় নেই।
দেখ, যেভাবে বাইরে বিদ্রোহ চলছে, এখন অপারেশন করতে গিয়ে যদি ভালো মন্দ কিছু ঘটে যায় তাহলে কিন্তু।
মেচকামণি,
তোরা তোকে বারণ করতে পারতিস বল? তোরা তো জানিস ও আমাদের কথা মোটে শোনে না, কিচ্ছু কথা গ্রাহ্য করে না। একটু তোদের কথা শুনতো, আমি নিশ্চিত তোরা বললেও শুনতো। এই তোরা যদি ওর সাথে হইচই করে মঞ্চে না উঠতিস, ও একা একা কিচ্ছু করতে পারতো না।
মিলি দিদি, আমরা এসব ভাবতে পারিনি। মিলি দিদি, আমরা তো একটা গানই করতে চেয়েছিলাম বলো। আমরা ভেবেছিলাম যে আমাদের গান শুনে যদি সবাই খুশি হয় তাহলে আমরা কয়েকটা প্রোগ্রাম পাবো।
আর এরকম জমায়েত তো সবসময় হয় না বলো, সেই জন্যই আমরা একটা গান করতে চেয়েছিলাম, কিন্তু এত বড় দুর্ঘটনা ঘটে যাবে সেটা আমরা বুঝতে পারিনি। হয়তো ভুল করেছে, ডাক্তারবাবুর হাত থেকে মাইক্রোফোন কেড়ে নিয়ে গান গাওয়াটা ওর হয়তো উচিত হয়নি, তাই বলে ওরা এত বড় অন্যায়টা করবে আমাদের সাথে? ওরা তো জানতো যে 7টা থেকে 8টা আমরা স্টেজ নেব, আমরা বলেই কি আমাদের কোনো কথার ওরা দাম দিল না? আর ওরা যদি নিজেরা এই কথাগুলো বলতো তার কি অনেক দাম হতো। তুমি বলো দিদি, এগুলো করে কি লাভ হলো বল? কি লাভ হলো এগুলো করে? এগুলো করে কি লাভ? যদি আমার বোনটাই না বাঁচে তাহলে কি লাভ এগুলো করে?
ভালো মন্দ ভেবে একজন ডক্টর নিজের রেসপন্সিবিলিটি পালন করবে না, ব্যাকআউট করে যাবে, সেটা হতে পারে না। আমি এই অপারেশনটা করব, আর তার যাই রেজাল্ট আমি সেটা মাথা পেতে অ্যাকসেপ্টও করব। এখন আমার কাছে আর সময় নেই, আমাকে অপারেশনে ঢুকতে হবে।
দাঁড়া, আমি কি যাবো তোর সঙ্গে?
বাবা তুমি আসতে পারো, কিন্তু বিশেষ কিছু হেল্প হবে বলে আমার মনে হয় না।
না না শোন, পোস্ট অপারেটিভ কোনো সমস্যা হলে তখন তো আমি হেল্প করতে পারবো তোকে।
ঠিক আছে বাবা, তুমি যদি চাও তুমি আসতে পারো, কিন্তু আমাদের কাছে সময় নেই, let's go.
চলো।
Bhole Baba Par Kare Ga। সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।